হ্যালো বন্ধুরা, এই যে আমি Gopal Bhar, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি মজার প্রশ্ন। বলো তো, তিন অক্ষরের এমন দেশ, পেট কাটলে খাইতে বেশ, কি এমন জিনিস? পাঁচ সেকেন্ড সময়। উত্তর হলো আসাম। শৈশবে কালো যে যৌবনে লাল, বৃদ্ধকালে সাদা রং, কার এমন হাল? পাঁচ সেকেন্ড সময়। সঠিক উত্তর হলো কয়লা। এক পরিবারের বাবা মা ও সাত ছেলে থাকে। প্রত্যেকটি ছেলের একটি করে বোন আছে। বলতো পরিবারে মোট কতজন সদস্য? পাঁচ সেকেন্ড সময় কিন্তু। উত্তর হলো দশ জন। আমি হাসাই, আমি কাদাই, নই আমি প্রাণী, আমায় দেখে সবাই ক্ষণিক ভোলে ব্যথার বাণী। বলুন তো আমি কে? পাঁচ সেকেন্ড সময় কিন্তু। আমি হলাম সিনেমা। কোন জিনিসের হেড আছে, টেলও আছে, কিন্তু বডি নেই? সঠিক উত্তর কয়েন। যদি বেড়ে যায় একবার, কোনোভাবেই নয় তো কমার। বলতে পারবেন আমি কে? পাঁচ সেকেন্ড সময় কিন্তু। আমি হলাম বয়স। সাজালে সাজে, বাজালে বাজে, আবার লাগে রান্নারও কাজে। বলো তো বন্ধুরা আমি কে? আমি হলাম হাঁড়ি। কোন সে শহর যাকে খুলতে মানা, নাম কি তোমার আছে জানা? বলো তো বন্ধুরা কোন শহর আমি? পাঁচ সেকেন্ড সময়। সঠিক উত্তর হলো খুলনা। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখলে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। বলো তো বন্ধুরা আমি কে? পাঁচ সেকেন্ড সময়। সঠিক উত্তর হলো ছায়া।
বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা উৎসাহ দেয়। আজ আসি তাহলে from coffee date by R P D. আমি ঋতুপ্রিয়া, টাটা।